আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি। অতঃপর সদ্ধর্ম পিপাসু শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে আমি আপনাদেরকে যেই দেশনাটি করব, ওই দেশনাটি ভগবান বুদ্ধ অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী নির্মিত জেতবন বিহারে বাস করার সময় কোশলরাজের রানী বাসবক্ষত্রিয়াকে উপলক্ষ করে দেশনাটি দিয়েছিলেন। তো শ্রদ্ধা করে শুনুন, আপনাদেরও জ্ঞান উৎপন্ন হবে। ওই বাসবক্ষত্রিয়া মহানাম শাক্যর ঔরসে এবং নাগমুন্ডা নামে এক দাসীর গর্ভে জন্ম নিয়েছিলেন। যৌবন উদয়ে তিনি কোশলরাজের মহিষী হয়েছিলেন এবং বিডুরক নামে তার একটা পুত্র সন্তান জন্ম হয়েছিল। শেষে কোশলরাজ সঠিক তথ্য জানতে পেরেছিলেন, অর্থাৎ মহিষী যে নিচু কুলজাত, তার যে বাবা ছিল রাজবংশের, কিন্তু মা ছিল দাসী, দাসীর মেয়ে আর কি, দাসীর মেয়ে দিয়ে দিয়েছে। অতএব তিনি এই কথা, এই সত্যটা জানতে পেরে ওই তার যে বিডুরূপ ছেলেটা, ওনাকে এবং ওই তার মা বাসবক্ষত্রিয়াকে প্রাসাদ থেকে দূর করে দিয়েন। এই খবর শুনে বুদ্ধ একদিন সকালবেলা 500 ভিক্ষু সংঘ সঙ্গে নিয়ে রাজভবনে উপস্থিত হলেন এবং আসন গ্রহণ করে রাজাকে জিজ্ঞেস করলেন, "বাসবক্ষত্রিয়া কোথায় মহারাজ?" তখন রাজা তাকে সমস্ত বৃত্তান্ত খুলে বললেন। তা শুনে বুদ্ধ বললেন, "মহারাজ, বাসবক্ষত্রিয়ের জন্ম রাজকুলে হয়েছে, তার বিয়ে হয়েছে রাজার সাথে, সে জন্ম দিয়েছে রাজপুত্র। এরূপ পুত্র পৈতৃক রাজ্য থেকে বঞ্চিত হলে কেমনে হবে? এটা তো অন্যায় কাজ। প্রাচীনকালে সুদূর অতীতে কোনো এক রাজা এক কাষ্ঠহারিণীর গর্ভজাত পুত্রকেও রাজ্য দান করেছিলেন।" তারপর রাজা বললেন, "ভান্তে, সেটা কখন? আমরা তো জানি না, দয়া করে যদি আমাদেরকে সেই দেশনাটি দিতেন, তাহলে আমাদের জন্য মঙ্গল হতো।" এভাবে যখন রাজা প্রার্থনা করলেন সে অতীত কাহিনী শোনার জন্য, কখন কাষ্ঠহারিণীর পুত্রকে রাজ্য দিয়েছিলেন, তো রাজার প্রার্থনায় বুদ্ধ বলেন, "মহারাজ, তাহলে শুনুন, আমি বলতেছি, শ্রদ্ধা মনে সুন্দরভাবে শুনুন।
তো রাজারা শ্রদ্ধা করে সুন্দরভাবে শুনতেছেন। তখন বুদ্ধ বললেন, হে মহারাজ, সুদূর অতীতে বারাণসী রাজ ব্রহ্মদত্ত একদিন উদ্যান বিহারে গিয়েছিলেন। সেখানে তিনি ফল, পুষ্পাদি আহরণের জন্য এদিকে সেদিকে ঘোরাফেরা করে বিচরণ করতেছিলেন। এমন সময় দেখতে পেলেন একজন রমণী সুন্দরভাবে মধুর সুরে গান করতে করতে শুকনো শুকনো কাঠ সংগ্রহ করতেছে, লাকড়ি সংগ্রহ করতেছে আর কি। তো ব্রহ্মদত্ত তার মধুর শব্দ শুনে একদম বিমোহিত হয়ে গেলেন, মুগ্ধ হয়ে কোথায় সে নারী সে খুঁজে বিচরণ করতে লাগলেন। তো খুঁজতে খুঁজতে দেখতে পেলেন একটা মেয়ে, গরিব মেয়ে, লাকড়ি খুঁজে নিচ্ছে বাড়িতে জ্বালানোর জন্য। ওই যে এত প্রেম ভালোবাসা, মধুর কণ্ঠ শুনে বিমোহিত হয়ে গেলেন আর কি। ওই যে আপনাদের এরকম হয় না এখন, শুনেই একদম বিমোহিত হয়ে যান, ক্রাশ খেয়ে যান আর কি। ওই রাজাও বেচারা ক্রাশ খেয়ে গিয়েছিল আর কি, ওই মেয়েকে ওই শব্দ শুনে যখন দেখছে তখন, আরে গরিব হলেই সুন্দরী ছিল, আসলে পাড়া মেয়ে আর কি, টেনে নিয়ে যায়। তো উনি কর্মের গুণে হয়তো, কর্মের প্রভাবে গরিব হয়েছে, কিন্তু সুন্দরী ছিল, তার কণ্ঠও মধুর ছিল। তো গুনগুন গুন করতে করতে কাঠ খুঁজতেছে, শুকনো শুকনো কাঠ। তো রাজা ওই যে উদ্যানে বিচরণ করতে গেছে, ওকে এভাবে গান করতেছে শুনে বিমোহিত হয়ে গেলেন। তখন খুঁজে খুঁজে গানের সুর শুনে ওখানে যখন গেছেন, তখন দেখছে আরো সুন্দর, আরে ওনাকে বিয়ে করতেই হবে। সেখানে ওকে, ওই মেয়েটিকে গন্ধর্ব নিয়মে বিয়ে করে নিলেন। এরপর বোধিসত্ত্ব কর্মের বিচিত্র গতির কারণে ওই রমণীর গর্ভেই জন্ম নিলেন। রমণীকে গর্ভবতী জেনে রাজা তার হাতে ওই রাজার নামাঙ্কিত একটি আংটি দিয়ে বললেন, যদি তুমি কন্যা সন্তান জন্ম দাও, তাহলে এই আংটিটি বিক্রি করে তার ভরণ পোষণ করবে। আর যদি পুত্র সন্তান জন্ম দাও, তাহলে তাকে এই আংটি সহ, এই আমার নাম আঙ্কিত আংটি সহ আমার নিকট নিয়ে যাবে। ওই রমণী বলল, ঠিক আছে মহারাজ। তো যথাসময়ে ওই রমণী বোধিসত্ত্বকে জন্ম দিলেন। বোধিসত্ত্ব যখন একটু ছুটাছুটি করতে, হাঁটাহাঁটি করতে শিখলেন, তখন পাড়ার ছেলেদের সাথে খেলা করার সময় তখন তাকে সবাই ওই যে নিষ্পিতৃক, নিষ্পিতৃক বলে উপহাস করত। ওই আমাদের কথায় বলে না, জারগো ফোয়া, জারগো ফোয়া, অর্থাৎ যার বাপ নাই তারে জারগো ফোয়া হয়। চিটাইঙ্গা ভাষায় ন, উপাসক উপাসিকা? চিটাইঙ্গা ভাষায় জারগো ফোয়া হয়, জারজ সন্তান আর কি। তখন ওই তার বন্ধুদের মধ্যে অনেকে তাকে জারজ সন্তান, জারজ সন্তান বলে বলতো, অর্থাৎ বাবা নাই, তোর বাবা নাই, জারজ সন্তান, এরকম বলে তাকে নিন্দা করতো, উপহাস করতো। জারগো ফোয়া হয় দে আঁরা চিটাইঙ্গা ভাষায়। যার বাপ নাই, যার বাপ পরিচয় নাই, তারে জারগো ফোয়া হয়, জারগো ফোয়া, জারগো ফোয়া। ওটা তোর মা তোরে ইয়া লই দে না, এই আচ্ছা, এরকম হতা আর কি, বিশ্রী ভাষা। যাক, এরকম করি জারজ সন্তান বলে। তো এইভাবে তাকে ঠেস মারতো, নিন্দা করতো। তো ওখানে কিছু গন্ডগোল হলে অনেকে বলতো, "আরে, জারগো ছেলেটি আমাকে মেরে গেছে, জারজ সন্তানটি আমাকে মেরে চলে গেল।" আর কেউ তাকে বলতো, "আরে, ওই দুষ্ট ছেলেটি আমাকে ধাক্কা দিয়ে চলে গেল, আমাকে মারলো, আমাকে এই করলো, আমাকে সেই করলো।" সবাই ওই জারজ ছেলে, জারজ ছেলে বলে এরকম বলতো আর কি। তো এই কথা শুনে বোধিসত্ত্বর মনে খুব আঘাত লাগলো। সবসময় এরা আমাকে এরকম বলে কেন? তিনি একদিন তার মাকে জিজ্ঞেস করলেন, "মা, আমার বাবা কে?" ওই রমণী বলল, "বাছা, তোর বাবা আছে, তুই হলি রাজার ছেলে।" "আমি যে রাজার ছেলে, তার প্রমাণ কি মা?" "আরে বাবা, রাজা যখন আমায় ছেড়ে চলে যাচ্ছিল, তখন এই তার নামাঙ্কিত আংটিটি দিয়ে আমাকে এরকম এরকম বলেছিল। তো এতে তার নাম আছে। তিনি বলেছিলেন, যদি কন্যা জন্মে, তাহলে এই দামি আংটিটি বেচে তার ভরণ পোষণ করবে। আর যদি পুত্র সন্তান জন্ম হয়, তাহলে এই আংটি সহ আমার নিকট নিয়ে যাবে। তাহলে মা, তুমি আমাকে বাবার নিকট নিয়ে যাও না কেন?" তখন ওই রমণী দেখল, ওই বালক বাবাকে দেখার জন্য অনেক ব্যাকুল হয়েছে। সুতরাং সে তাকে রাজভবনে নিয়ে উপস্থিত হলো। রাজাকে নিজেদের আগমন বার্তা জানালো রাজভবনের বাইরে থেকে। এরপর রাজার নিকট যাওয়ার অনুমতি পেয়ে সে সিংহাসনের পাশে গিয়ে প্রার্থনা করে বলল, "মহারাজ, এই সন্তানটি আপনার পুত্র।" পুরা মন্ত্রিসভা ওখানে বসা আছে, সবাই আছে। এই মাঝখানে এসে ওই হঠাৎ করে একটা নারী যখন এভাবে বলল সবার মধ্যে, তখন রাজার একটু কীরকম লাগতেছে। তো ওই সবার মধ্যে লজ্জা পেতে হয়, এটা দেখে রাজা প্রকৃত ব্যাপারটা লুকিয়ে রাখলো। অর্থাৎ সে প্রকৃত ঘটনাটি না জানিয়ে তাদেরকে বলল, "কি বললেন?
সে কি কথা? এই পুত্রটি আমার পুত্র হবে কেন? রমণী বলল, মহারাজ, এই দেখুন, আপনার নামাঙ্কিত আংটি আমাকে দিয়ে এসেছিলেন। ইহা দেখলেই আপনি চিনতে পারবেন, সত্যি কি ঘটনা জানতে পারবেন। রাজা এবারও এটা দেখে, এটা কি? এভাবে বিস্ময়ের চিহ্ন দেখিয়ে, এই আংটি তো আমার নয়, এটা তো আমার নয়। তখন ওই রমণী নিরুপায় হয়ে বলল, এখন দেখতেছি একমাত্র ধর্ম ছাড়া আমার আর কোনো সাক্ষী নাই। অতএব আমি ধর্মের দোহাই দিয়ে বলতেছি, যদি এই সন্তান প্রকৃতই আপনার পুত্র হয়, তাহলে এই সন্তান যেন এই মধ্য আকাশে শূন্যের মধ্যে ভেসে থাকে। আর যদি আপনার পুত্র না হয়, তাহলে যেন এখানে মাটিতে পড়ে মারা যায়। এই বলে সে দুহাতে বোধিসত্ত্বের দুই পা ধরে এমনভাবে জোরে এই শূন্যের মধ্যে ছুড়ে দিল। বোধিসত্ত্ব মধ্য আকাশে শূন্যের মধ্যে এভাবে বীরাসনে বসে মধুর স্বরে ধর্ম উপদেশ বলতে লাগলেন। তিনি বললেন, মহারাজ, আমি আপনার পুত্র, আপনার ধর্মপত্নী গর্ভজাত সন্তান আমি। আমাকে পালন করার জন্য, পোষণ করার জন্য আপনি দায়িত্ব গ্রহণ করুন। কত মন্ত্রী, মিনিস্টার, সেনাপতি, সৈন্য, কর্মচারী, কর্মকর্তা, কতজন আপনার আশ্রয়ে পালন হচ্ছে, পালিত হচ্ছে, আপনার ভরণ পোষণ পাচ্ছে তারা। আমি আপনার সন্তান হয়ে কেন পাবো না? আমাকে আপনি সন্তান হিসেবে নিয়ে সুন্দরভাবে ভরণ পোষণ করুন। শূন্যে আকাশের মধ্যে বোধিসত্ত্বের মুখে এই ধর্মসঙ্গত কথা শুনে রাজা হাত এভাবে দিয়ে বললেন, হ্যাঁ বৎস, এসো, এসো, তাড়াতাড়ি এসো। এখন থেকে আমি তোমার ভরণ পোষণ করব। তার দেখাদেখি আরও মন্ত্রী মিনিস্টার যারা ছিল, তারা সবাই হাত জোড় করে, "আমার কাছে এসো, আমার কাছে এসো", এরকম বলতে লাগলেন। তো বোধিসত্ত্ব কারো কাছে না গিয়ে রাজার হাতেই ছুটে আসলেন। রাজা এভাবে ধরে, তার হাত দিয়ে ধরে তাকে কোলে নিয়ে এভাবে বসালেন কোলের মধ্যে। রাজা তাকে সেখানেই উপরাজ্যে নিযুক্ত করলেন এবং তার মাকে রানী বানিয়ে দিলেন। কালক্রমে রাজার যখন মৃত্যু হলো, তখন বোধিসত্ত্ব মহারাজ কাষ্ঠবাহন এই উপাধি গ্রহণ করে সিংহাসন আরোহণ করলেন এবং দীর্ঘকাল যথাধর্ম রাজ্য শাসন করে এবং দীর্ঘদিন দান ধর্ম পুণ্যকর্ম করে সুন্দরভাবে প্রজা পালন করে মৃত্যুবরণ করে পরলোক গমন করলেন।
তখন বুদ্ধ বললেন, হে মহারাজ, দেখলেন একজন কাষ্ঠহারিণী, তাকে নিয়ে এসে ওনাকে পর্যন্ত রানী বানালেন আর ওনার পুত্রকে রাজ্য দিলেন। তো উনি যদি পারে, আপনার তো সেটা না পারার কথা নয়। তো এই কথা শুনে রাজা খুব সন্তুষ্ট হলেন এবং সে খুব আগে যে বিডুরূপ এবং বাসব ক্ষত্রিয়ের প্রতি যে বিরূপ মনোভাব ছিল সেটা ত্যাগ করে তাদেরকে আবার স্বপদে আনলেন, সুন্দরভাবে তাদের দেখাশোনা করতে লাগলেন। বুদ্ধের দেশনা শুনে তার মন পরিবর্তন হলো আর কি। তখন বুদ্ধ বললেন, তখন মহামায়া ছিলেন সেই বনবাসিনী রমণী, শুদ্ধোদন রাজা ছিলেন রাজা ব্রহ্মদত্ত, এবং আমি হয়েছিলাম সেই মহারাজ কাষ্ঠবাহন রাজা।